আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটি হচ্ছে manikganj জেলা সদর বাসস্ট্যান্ড থেকে একটু পশ্চিমে। এখানে যেখানে দাঁড়িয়ে আছি ঠিক তার সামনে রয়েছে manikganj এর একটি সর্ববৃহৎ পেট্রোল পাম্প এবং এটি খুবই সুনামধন্য। আমি অনেকের কাছে শুনেছি এখানে নির্ভেজাল তেল সরবরাহ করা হয় এবং সঠিক পরিমাপ। তো আমি যাব ওখানে, ওখানে যারা বিভিন্ন কাজে জড়িত তাদের সাথে কথা বলব। তো এই হচ্ছে সেই goodluck সিএনজি কর্পোরেশন। আমাদের উদ্দেশ্যই ছিল আজকে এই সিএনজি কর্পোরেশনের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেওয়া। যদিও আপনারা জানেন, তারপরও আমি আমার ভিডিওর মাধ্যমে জনগণকে দেখাতে চাই যে এখানে সঠিক পরিমাপ এবং নির্ভেজাল তেল সরবরাহ করা হয়। আমি এই সিএনজি কর্পোরেশনের সাথে যারা জড়িত আছে তাদের সাক্ষাৎকার নেব এবং আমি চেষ্টা করব এখানে যারা তেল নিতে আসেন তাদের দু একজনের সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে সেই goodluck সিএনজি কর্পোরেশন। তো বন্ধুরা, আমরা এখন সরাসরি চলে যাব goodluck সিএনজি কর্পোরেশনের ডিসপেন্সার ম্যানের কাছে। তো তার আগে বলে রাখি, এখানে তিনটি শিফট ওয়াইজ কাজ করা হয়, এ শিফট, বি শিফট এবং সি শিফট। ভোর ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত এ শিফট এবং দুপুর দুইটা থেকে রাত নয়টা পর্যন্ত বি শিফট এবং রাত নয়টা থেকে ভোর ছয়টা পর্যন্ত চলে সি শিফট। তো এখন আমি কথা বলছি এ শিফট এর ডিসপেন্সার ম্যানের সাথে। তো ওনার সাথে ওনার কাছে আমি এখন সরাসরি চলে যাব। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকবেন।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ ওয়াসিম।
আপনি এখানে কত বছর যাবত আছেন?
পাঁচ বছর।
তো এখানে শুনেছি সঠিক পরিমাপে তেল দেওয়া হয় এবং নির্ভেজাল, তা আপনি একটু বলেন তো।
হ্যাঁ, আপনি আপনি যেটা শুনছেন সেটা ঠিক আছে, একদম সঠিক। আর এটা manikganj এর ভিতরে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, goodluck সিএনজি কর্পোরেশন। এখানে অনেক দূরেও তেল বিক্রয় করা হয়, পাইকাররা এসে নিয়ে যায় এবং তারা ব্যানারে লিখে রাখে যে গুডলাকের তেল।
ও, তো আপনাকে অনেক ধন্যবাদ। ঠিক আছে। তো বন্ধুরা, কথা হলো goodluck সিএনজি কর্পোরেশনের ডিসপেন্সার ম্যানের সাথে। তো এখন আমরা সরাসরি চলে যাব শিফট ইনচার্জের কাছে, ওনার মুখে আমরা শুনব। আসসালামু আলাইকুম ভাই, আপনার নামটা কি?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম জন রিপন সরকার।
ও আচ্ছা ভাই, এই প্রতিষ্ঠানের নাম কি ভাইয়া?
এটা goodluck সিএনজি কর্পোরেশন manikganj.
ও আচ্ছা ভাইয়া, আপনি এখানে কোন পোস্টে আছেন?
এখানে আমি শিফট ইনচার্জ হিসেবে আছি।
ও আচ্ছা ভাই, আমি শুনেছি এখানে গুণগত মানের তেল পাওয়া যায় এবং সঠিক মাপে, এটা কি সত্য ভাইয়া?
হ্যাঁ, এটা আপনি ঠিকই শুনেছেন, কারণ আমরা বাইরের গাড়ি ব্যবহার করি না, আমরা নিজস্ব পরিবহন দিয়ে আমরা সরাসরি ডিপো থেকে তেল এনে আমাদের ট্যাঙ্কিতে লোড করি, যেখানে দুই নম্বরে হওয়ার কোনো সম্ভাবনা নেই এবং আমরা পিওর অরিজিনাল তেলটাই আমি আপনি পাবলিককে দিতে পারছি এবং কাস্টমাররা নিয়ে তার গাড়ি সুন্দরভাবে চলতেছে এবং মানুষ খুশি হইতেছে যে না, আমরা অমুক জায়গার তেল নিয়ে আমার দূর দূরান্ত থেকে আমাদের এখানে মানুষ আসে তেল নেওয়ার জন্য। তারা এসে তেল নিয়ে দেখছে যে আমাদের এখানে কোনো তেলের কোনো সমস্যা নেই, আমরা বাইরে কোনো তেল আমরা মিক্সড করি না, যার কারণে আমাদের তেলের গুণগত মান অন্য পাম্পের চেয়ে ভালো।
ও আচ্ছা, তো ভাই এখানে কি কি তেল পাওয়া যায়?
এখানে ডিজেল, পেট্রোল, অকটেন আর সিএনজি, এলপিজি এগুলো আমাদের এখানে পাওয়া যায়।
ও আচ্ছা, তো ভাইয়া আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমি যা শুনেছি এখানে এসে তাই দেখলাম। তো আপনাকে অনেক ধন্যবাদ, আপনি ভালো থাকেন। আসসালামু আলাইকুম। তো আমি এক ভাইয়ার কাছে জানতে চাইবো, ভাইয়া আপনি এখান থেকে কেন তেল নেন?
তেলের মানটা ভালো এবং মাইলেজ ভালো পাই। অন্যান্য পাম্পের থেকে তেল নিলে কিলোমিটার কম যায়, কিন্তু এখান থেকে তেল নিলে কিলোমিটার বেশি যায়, মাইলেজ ভালো। এবং এখানকার যারা এমপ্লয় আছে তারা আন্তরিক এবং আন্তরিকতার সঙ্গে কাস্টমারদের সাথে খুব ভালো ব্যবহার করে, যার কারণে এখানে আসে।